করোনা ভাইরাস শেষ হওয়ার পাঁচ বছর অতিবাহিত হতেই উকি দিচ্ছে তার চেয়েও ভয়ঙ্কর এক ভাইরাস, যার নাম Human Metapneumovirus বা HMPV ভাইরাস। বিশেষজ্ঞদের আশঙ্কা, দুই হাজার পঁচিশ সালে করোনার মতো মহামারী হতে পারে, তবে কোন রোগটি মহামারী ধারণ করবে তা নিশ্চিত না বলে আগাম মহামারীর নাম দেওয়া হয়েছে ডিজি সেক্স। হাম, কলেরা, বার্ড ফ্লু ও স্কেবিচের মতো প্রায় এগারোটি রোগকে সম্ভাব্য মহামারীর তালিকায় রাখা হয়েছে। চীনের সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করা কয়েকটি ভিডিওতে দেখা যায়, করোনার সময় রোগীদের হাসপাতালে যেভাবে ভিড় তৈরি হয়েছিল, ঠিক একইভাবে বর্তমানে একই রকম পরিস্থিতি হয়েছে the human metapneumo ভাইরাসের কারণে। যুক্তরাজ্যের গবেষক মাইকেল হেড জানান, আগামীর মহামারীর প্রধান বৈশিষ্ট্য হবে মারাত্মক ছোঁয়াচ, যার ফলে মানুষের মৃত্যুর হার হতে পারে সর্বোচ্চে গিয়ে। Japan, Hong Kong এবং চীনের সাম্প্রতিক সময়ে HMPV সংক্রমণ বেড়ে গেছে, হাজার হাজার মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন এবং হাসপাতালগুলিতে রোগীদের ভিড় বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাসটি শীতকালে বেশি সক্রিয় হয়। একই অবস্থা দেখা যাচ্ছে জাপানেও। দেশটির সংবাদ মাধ্যম বলছে, চলতি মৌসুমে দেশটিতে ঠান্ডাজনিত কারণে আক্রান্ত হয়েছে প্রায় সাত লাখেরও বেশি মানুষ। Human Metapneumovirus টি শ্বাসতন্ত্রের ভাইরাস, যা সাধারণত শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাযুক্ত ব্যক্তিদের মধ্যে বেশি ছড়ায়। দুই হাজার এক সালে এই ভাইরাসটি প্রথমবার আবিষ্কৃত হয় এবং এটি প্যারামিক্সোভিরিডে পরিবারের অন্তর্গত। HMPV মূলত সাধারণ সর্দিকাশি, ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়ার কারণ হতে পারে। HMPV সংক্রমণের উপসর্গগুলি সাধারণত সংক্রমণের তিন থেকে ছয় দিনের মধ্যে দেখা দেয়। উপসর্গগুলির মধ্যে রয়েছে সর্দিকাশি, গলা ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট, ক্লান্তি। এটি ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়ার মতো জটিলতাও সৃষ্টি করতে পারে। HMPV সংক্রমণ সাধারণত শ্বাসতন্ত্রের ড্রপলেট, কাশি বা হাঁচির মাধ্যমে ছড়ায়। সংক্রমিত ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগ বা সংক্রমিত পৃষ্ঠ স্পর্শ করেও এই ভাইরাস ছড়াতে পারে। HMPV ভাইরাস এর নির্দিষ্ট কোনো ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই, তবে সংক্রমণ প্রতিরোধের জন্য আমরা নিয়মিত হাত ধোয়া, হাঁচি কাশির সময় মুখ ঢেকে রাখা, অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তারা এই সময়ে বাড়তি সতর্কতা অবলম্বন করবে। ছোট শিশু, বয়স্ক এবং যাদের দীর্ঘস্থায়ী শ্বাসতন্ত্রের সমস্যা রয়েছে, তারা বিশেষভাবে ঝুঁকিতে রয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এই ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার জন্য বিভিন্ন নির্দেশিকা প্রকাশ করেছে। এই নির্দেশিকাগুলি অনুসরণ করে আমরা আমাদের সমাজকে সুরক্ষিত রাখতে পারি। এই রকম আরও আপডেট পেতে আমাদের পাশেই থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।